হেলো গাইস, আমি কাঁটা ডিগলে নাড়ু বলছি। এবার ভাব তাকে নিয়ে আসবো। মানে কাকে বলছি হয়তো বুঝতে পারে গেছ, তার কমেডিয়ান দেখেছ, তার হেলো গাইস গানের অভিনয় দেখেছ, সেই অ্যাক্টরকে মঞ্চে নিয়ে আসবো।
গ্রুপ
আমার প্রিয়, আপনার প্রিয়, সকলের প্রিয় সুপার ডুপার হিট গানের ভাইরাল গানের সেই অ্যাক্টর মিস্টার ভব। আর তার আরো ফুল নাম আছে দাদা, ভব মাতাল। তাকে মঞ্চে ডাকে নিব নাকি?
ও
আই খুড়া।
কই হে, ভালোই আছো না সবাই? বাবারে আধারে থানা পাচ্ছি যে রে বাপ, এত লাইট দেখাচ্ছে। ও বাবা, আর দমে লোক হয়েছে রে। কই হে, ভালো আছো না? হ্যাঁ জয় গুরু, তোমরা ভালোই আছো না হে? আচ্ছা বলছি তুমি যে এতক্ষণ আর আছো, আচ্ছা দুই এক গিলাস মারিয়েছো নাকি?
না রে বাপ, আমি তোর আশায় আছি। বলি কোনো দিকে লেগেবি নাকি আমাকে?
ওই তোর আশায় সারা বেলা ডুবে যাবে, হবে নাই কাজটা, সব গুচাই ফেলবি মারি বাপের কিরা।
শোন বাপ, ঠাকুর ছেলে বটি, পরের খাওয়া অভ্যাস আছে, ওই জন্য আমি তোর আশায় দাঁড়াই আছি।
এ বাপ, এ বাপ, নমস্কার নমস্কার। মারি
তোর যেমন দশ টাকা জুটে পাবো এখন,
তো তো মারি মারি করে বলছি, এই গাঁটা একটা কন্যা দেখে না বাপ, বিহা দিয়ে দে আমাকে, থু থুবড়াই আছে কেউ মাতাল শালা বিহাই করছে না রে বাপ।
মাতাল নামটা গুচাবি তো আমার একটা কাজ শুনতে হবে।
হ্যাঁ বল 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 চাড়ে বল,
একদম ভরে ঘুমাই উঠবি, একটা গোলাপ ফুল লাগবি আমার ঘরে, দিয়ে দিব মালটা, চাপ লিস না তুই।
হবে একদম একদম পারফেক্ট হবে।
একদম রে বাপ, হান্ড্রেড পার্সেন্ট না হলে কি হবে, এক পার্সেন্ট হলেও তো গ্যারান্টি দিব।
আচ্ছা তবে কোনো টেনশন নাই, নো টেনশন। খেলনা বাজে সবাইকে বলছি, সবাই ভালোই আছে না? হ্যাঁ শালা চার ধারে শুধু ক্যামেরায় দেখা দিচ্ছে রে বাপ। হেলো গাইজ কি হেলো গাইজ হয়ে গেছে, ই ধারে ও ধারে হাই ধারে হই ধারে হেই ধারে। বলছি মা মসিরে আমার সবাই ভালোই আছে না? বলছি সবাই ভালোই আছে না তো? ই ধারে তোরা ভালোই আছো? ঠিক আছে, নো টেনশন। খেলনা ভাজা আমি বলি টুকু না, স্টেজটা কত বড় বটে, উঠিলে হচ্ছে নাই, ঠিক না?
বলি হ্যাঁ রে, স্টেজটা কি নাপলি নাকি তুই?
হ্যাঁ হ্যাঁ দেখলি কতটা লে কতটা আছে,
কাল ঢালাই করবি নাকি?
যা হবে হবে ওটা পরে দেখা যাবে।
সকাল সন্ধ্যা মাল খাইয়ে ঘুরে বলছি আর স্টেজ নাপছি ঢালাই করবে। মারি বলছি আজ ঢালাই করলে কাল হেই ফাইটবে কি আর ঢালাই।
এ বাপ তুই চুপচাপ থাক না, চুপচাপ থাক, আমাকে বলতে দে, মাথা খারাপ করে দে মাইরি। তো যত শব্দ শুনলে তো আমার অ্যাড্রেসটা নামটা একবার শুনে লাও, ঠিক না? আমার নাম হলো কি নাম ওটা আমার? কি ভব মাতাল নাই, শ্রী শ্রী ভবানন্দ চতুর্দশী কাঁসাই নদী কংসাবতী কুমারী নদী।
শালা আরো কিছু লাগবে? আর লাগলোই নাই বলে লাগান দিতে। বলছে কেরাম কোরাং পোস্ট ফুয়াড়া থানা আড়সা জেলা পুরুলিয়া। পুরুলিয়া পুরুলিয়া কই বলছে দুবার।
কই রে বাপ?
ও বাপ আসি রে ভাই, নমস্কার বাপ।
ঠিক আছে বাপ, চল।
যাই হোক।
তোর কি নাম বললি? কোন কাঁসাই নদী না কোথাকার নদী বললি বাপ?
ওইটাই তো বাপ, শ্রী শ্রী ভবানন্দ চতুর্দশী কাঁসাই নদী, কুমারী নদী, আর একটা নদী আছে ওটা বলবো।
তো দশ টাকা নিবি না এগারো টাকা?
ওইটাই তো রে বাপ, এতক্ষণ ভুল আছে কি জন্যে?
হ্যাঁ ভাই, কেউ দশ টাকা দিবে না?
কে দিবে না? সবাই যদি বাপ দশ টাকা করে দেয় মাইরি কাকা, কোটি টাকার মালিক হবো।
তুই কোটি টাকার মালিক হবি।
সবকে কিনে নিয়ে ঘর যাবো। আগে তো শালা এই মাইক বালাটাকে নিয়ে যাবো।
ও বাপ, ছোট থাকে।
হ্যাঁ ওই যে বালছে আর হাসছে, মানিবই না।
কোন সময় ঘুমান যাচ্ছে বউটা, কিছু বল।
এ বাপ জমছি রে বাপ, জমিস না, দেখ ঠেলে ঠেলে দিস না, নাহলে পক পাক আজ করবে, পাবলিকের ডিস্টার্ব হবে। ঠিক না? হ্যাঁ ঠিকই বলছি না কুটুম? সবাই কিন্তু ভালো আছে, এক নম্বর, নো টেনশন। কাল্লা ভাজা বলো, নো টেনশন। হ্যাঁ ঠিক আছে, নো টেনশন। কি হে কাকা?
হ্যাঁ বাপ, তোর গানটা গাইবো।
হ্যাঁ বাপ, ওইটাই তো বলছি।
ঠিক আছে, তুই এবার এই মাইক্রোফোনটা।
আচ্ছা।
Hello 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 hello, ঠিক আছে। এ কাকা, আমার যে রিচ ডাউন হয়ে গেছে রে বাপ। আরে বাড়িছে নাই ফলোয়ার আমার, বাড়িছে নাই।
হ্যালো।
আরে বাড়িছে নাই ফলোয়ার আমার গুরু, আর রিচ ডাউন খাইয়েছি খাইয়েছি খাইয়েছি। হেলো গাইজ, আমি কাটা দিলে নাড়ু বলছি। আরে হেলো গাইজ, আরে হেলো গাইজ, কাটা দিয়ে নাড়ুর দেখা পাইয়েছি। আরে বাড়ছে না ফলোয়ার আমার, বাড়ছে না, বাড়ছে না ফলোয়ার আমার, রিচ পাউডার খাইয়েছি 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 খাইয়েছি। হেলো গাইজ, আমি কান্ডারিলে নাড়ু বলছি। আরে হেলো গাইজ, আরে হেলো গাইজ, আরে হেলো গাইজ, কাটা দিয়ে নাড়ু লাগা পাইছি। হেলো গাইজ, কাটা দিয়ে নাড়ু লাগা পাইছি। বাড়ছে না ফলোয়ার আমার, বাড়ছে না, বাড়ছে না ফলোয়ার আমার, রিচ পাউডার খাইয়েছি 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 খাইয়েছি। আরে হেলো গাইজ, আরে হেলো, আরে হেলো গাইজ, কাটা দিয়ে নাড়ু লাগা পাইছি। হেলো গাইজ, কাটা দিয়ে নাড়ু লাগা পাইছি। এই কাকার বেটা মসির বেটা, আরে সাড়ে খুঁজে পালি দুটা পালি দুটা পালি দুটা পালি দুটা। আরে কাকার বেটা মসির বেটা, আরে সাড়ে খুঁজে পালি দুটা পালি দুটা পালি দুটা। নাড়ুদার আট বছরের ছেলেটা কাকা, নাড়ুদার আট বছরের ছেলেটা, আরে বৌমা খুঁজে পাইয়েছি পাইয়েছি পাইয়েছি। আরে হেলো গাইজ, আরে হেলো গাইজ, আরে হেলো গাইজ, কাটা দিয়ে নাড়ু লাগা পাইয়েছি। হেলো গাইজ, কাটা দিয়ে নাড়ু লাগা পাইয়েছি। হেলো গাইজ, কাটা দিয়ে নাড়ু লাগা পাইয়েছি। নাড়ুদার বামরা কাঁধে লাগাই আছে, আরে চপ সিঙ্গারা ভাবরা ছাকে ভাবরা ছাকে ভাবরা ছাকে, বামরা কাঁধে লাগাই আছে। আরে চপ সিঙ্গারা ভাবরা ছাকে ভাবরা ছাকে ভাবরা ছাকে। আরে কাটা দিয়া মদক সুইটস, আর রাস্তার ধারে মদক সুইটস বসে চাটা খাইয়েছি খাইয়েছি খাইয়েছি। হেলো গাইস, আমি নাড়ু বলছি কাটা দিলে। আরে হেলো আরে হেলো গাইজ, আরে হেলো গাইজ, কাটা দিয়ে নাড়ু দেখা পাইছি। হেলো গাইজ, কাটা দিয়ে নাড়ু দেখা পাইছি। হেলো গাইজ, কাটা দিয়ে নাড়ু দেখা পাইছি। বাড়ছে না কলওয়ার আমার, বাড়ছে না, বাড়ছে না কলওয়ার আমার। আরে লিজ কাউরে খাইয়েছি, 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 খাইয়েছি। হেলো গাইজ, আরে হেলো গাইজ, আরে হেলো গাইজ, কাটা দিয়ে হেলো গাইজ, কাটা দিয়ে নাড়ু দেখা পাইছি। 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 হেলো গাইজ, কাটা দিয়ে নাড়ুর দেখা পাইছি।
ও বাপ, যাই হোক বাপ, দশ টাকা জোগাড় হয়েছে কোন রকম।
ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। আচ্ছা, এই ছেলেটাকে যিনি এত সুন্দর পারফর্ম করে দেখালেন আপনাদের সামনে, এই ছেলেটার জন্য একবার জোরদার করে হাতের তালি হবে না? এই যে মায়েদেরকে বলবো একবার জোরদার করে। এর কিন্তু ভব মাতার নাম নয়, এর নাম হচ্ছে অমরনাথ মাহাতো। অমরনাথ মাহাতো, ঠিক আছে, ধন্যবাদ।
এ বাপ, এইদিকে এইদিকে আর দশ টাকা পাইছি রে বাপ।
দশ টাকা
যাই হোক, আরেকটা কথা ভুলে গেলি, বলছি তোমাদের ভাটি কোন দিকে আছে হে একটু বলবে? কোন ধারে? এই ধারে। ওই ধারে গেলছিলি বাবা, একটা বাঁধ ছিল, আমি বাঁধ গেলছিলি, আসো না সেই মায়ের বাপের কিরা এইদিকে বসলো। তো ভাটিটা কোন দিকে আছে কুটুম? ও বাপ, যাই হোক রে বাবা, প্রণাম। যাই হোক বাবা, তিরিশ টাকা চল্লিশ টাকা জোগাড় হয়েছে, চারি গিলাসের দাম বাইরেছে, নোটের সের কাল্লা ভাজা। ও বাবা, দশ টাকা। জয় গুরু ভগবান।
বাবা
কোন দিকে গেলে? হ্যাঁ তুই বলছিস, হ্যাঁ বল।
দমে পয়সা গুটাচ্ছি যে রে,
আরে বাপ, ভাই দেখ ভালো, চল্লিশ টাকা মারিছি চার গিলাস।
চল্লিশ টাকা চার গিলাস। ও মা,
তবে এমনি ভগবান ভাইছে আমাকে।
ঠিক আছে, সবাইকে বলে দে হেলো গাইজ, এর ভিতর থেকে চলে যা।
তো হেলো গাইজ, আমি নাড়ুর বেটার বহু বলছি, সরি বাবা মাতাল বলছি, সরি।
ধন্যবাদ, জয় গুরু জয় নিতাই। আবার গানের জগতে চলে যাব।